Rituparna Sengupta কে ডেকেছেন, উনি গেছেন, উনি পেপার সাবমিট করেছেন, ব্যাস that's it. এটা উনি দেখা যাক না, তদন্ত চলছে। তদন্তে যদি আমি আবার বলছি, তদন্তে যদি উনি দোষী সাব্যস্ত হন, তদন্তে যদি দেখা যায় যে উনি এই দুর্নীতির সাথে যুক্ত আছেন, এই রেশন বন্টন দুর্নীতির সাথে যুক্ত আছে, আইন কাউকে ছেড়ে কথা বলে না। আমি বলছি তো, আইন কারোর পাপেট নয়, আইন কারোর পোষা কুকুর নয় যে যেভাবে বলবো, যেভাবে করতে বলবো সেইভাবে।
রেশন দুর্নীতি মামলায় অভিনেত্রী ঋতুপর্ণাকে ডেকে পাঠানো হয়েছিল ইডি দপ্তরে। 5 ঘন্টার জিজ্ঞাসাবাদ চলেছিল। তারপর তিনি বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হন এবং সেখানে তিনি বলেন যে আমি কোনো দুর্নীতির সাথে যুক্ত নয়, ইডি শুধুমাত্র কিছু কাগজপত্র দেখতে চেয়েছিল। তিনি যে বলছেন দুর্নীতির সাথে যুক্ত নয়, ইডি তাকে ডেকে পাঠাচ্ছে।
দেখো, বিষয়টা খুব ভালো করে বুঝে নেওয়া উচিত। একজনকে ডাকা হচ্ছে, ঠিক আছে, এবার আমি তো তাকে অ্যাকিউজড হিসেবে বলতে পারি না, আমি অ্যালেজড বলতে পারি, অ্যালেজড, অ্যাকিউজড বা অ্যাকিউজড বলা চলে না, তাকে ডাকা হচ্ছে for the sake of investigation, তদন্তের স্বার্থে তদন্ত করা হবে।
তদন্তের স্বার্থে।
তদন্তে যদি উনি দোষী প্রমাণিত হয়, অবশ্যই law will take its own course. আইন নিজের নিজের মতো যা আইনে যা ব্যবস্থা আছে সেটা আইনগতভাবে সেই ব্যবস্থা ওনার বিরুদ্ধে নেওয়া হবে। এবার আমি জানি না উনি প্রেস মিটে কি বলেছেন, বাট যদি এই ভাষাই থেকে থাকে তো আমি বলবো অবশ্যই উনি খুব বুদ্ধিমানের কথা বলেছেন যে ইডি ডেকেছেন, উনি উত্তর দিয়েছেন।
হ্যাঁ, এবং ইডির কাছে উনি কাগজপত্র জমা দিয়েছেন, যা যে কাগজপত্র চাওয়া হয়েছে।
কাগজপত্র জমা, হ্যাঁ, সাবজুডিস বিষয় বলার দরকার নেই, কেন মিডিয়াকে কেন বলবে? এটা তো মিডিয়ার কোনো, এটা তো মিডিয়া ট্রায়াল চলছে না তো, এটা তো কোনো একটা জায়গাতে একটা নির্দিষ্ট কোনো কোর্ট বা হাইকোর্ট মনিটর একটা তদন্ত হয়েছে, সেখানে দাঁড়িয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট Rituparna Sengupta কে ডেকেছেন, উনি গেছেন, উনি পেপার সাবমিট করেছেন, ব্যাস that's it. এটা উনি বলেছেন। দেখা যাক না, তদন্ত চলছে। তদন্তে যদি আমি আবার বলছি, তদন্তে যদি উনি দোষী সাব্যস্ত হন, তদন্তে যদি দেখা যায় যে উনি এই দুর্নীতির সাথে যুক্ত আছেন, এই রেশন বন্টন দুর্নীতির সাথে যুক্ত আছেন, আইন কাউকে ছেড়ে কথা বলে না। আমি বলছি তো, আইন কারোর পাপেট নয়, আইন কারোর পোষা কুকুর নয় যে যেভাবে বলবো, যেভাবে করতে বলবো সেইভাবেই কাজ করতে বলতে হবে। আপনি ভাবুন না, কিছুদিন আগে, জাস্ট কিছুদিন আগে, আমি জানি না, কেউ একজন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ঘরে কড়া নেড়েছিল। কেন কড়া নেড়েছিল? অমৃতা সিনহা, জাস্টিস অমৃতা সিনহার ঘর থেকে জানে পুলিশ ইন অ্যাকশনের মামলা, বা আমরা যেটা সোকল বলি রেসিডুয়ারি গ্রুপ 9, এই মামলা, এই সংক্রান্ত মামলা যাতে সরিয়ে দেওয়া হয়। আমি এটা বুঝতে পারি না, তারা আইনজীবী নিজেদেরকে বলেন, তারা নিজেরা বলেন যে তারা আইন পেশার সাথে যুক্ত, তারা হাইকোর্টের তারা স্বনামধন্য তারা আইনজীবী।
তাদের কাছে ন্যূনতম এই সেন্সটা নেই যে Chief Justice is the master of roster. আমরা বারবার এই কথাটা বলি, চিফ জাস্টিস যখন master of roster, Chief Justice has a right, has his own, in his own capacity, উনি নিজের মতো করে ডিটারমিনেশনটা ভাগ করেছেন। এখানে কেউ আঙুল তুলতে পারে না। আজকে বা কিছুদিন আগে কিছু ঘটনা ঘটেছিল বলে সুপ্রিম কোর্ট ইন্টারভেন করেছিল, ইন্টারভেন করে সুপ্রিম কোর্ট বলেছিল চিফ জাস্টিসকে, তাহলে তুমি ডিটারমিনেশনটা সরাও জাস্টিস গঙ্গোপাধ্যায়ের ঘর থেকে। এই কারণে রিজন কোট করেছিল, রিজন ছিল। এখানে একজন চিফ জাস্টিস, একজন প্রধান বিচারপতি পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি, সে একটা ডিটারমিনেশন তৈরি করেছে, ডিটারমিনেশনটা সার্কুলেট হয়েছে, উনি 10 তারিখ থেকে চার্জ নিয়েছেন, 10 তারিখ থেকে উনি মামলা করছেন বা মামলা শুনছেন, that's it, করতেই পারেন।